আসসালামু আলাইকুম, ইউনিভার্স কম্পিউটার কেয়ারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা প্রিমিয়াম laptop খুঁজেন বা সারফেস ব্র্যান্ডের একটি laptop খুঁজেন, আবার graphics design, web design, web development, video editing, programming এবং অনলাইন অফলাইনের বিভিন্ন ধরনের কাজ একেবারে স্মুথলি রান করতে পারবেন, আবার আপডেট কনফিগারেশন দরকার হবে, আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য। আসেন তাহলে দেরি না করে শুরু করা যাক। যে laptop টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে সারফেস ব্র্যান্ডের একটি laptop, যার মডেল হচ্ছে সারফেস laptop ফোর। কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এটি র্যাম হচ্ছে এলপিডিডিআর সিরিজের sixteen G B RAM, five twelve G B N V M E S S D. এটির ডিসপ্লে হচ্ছে টাচ স্ক্রিন টু কে রেজলিউশনের ডিসপ্লে, ব্যাকলিট কিবোর্ড তো থাকছে। এটাতে আপনারা চার্জিং ব্যাকআপ হিসাবে অনায়াসে তিন চার ঘন্টা পেয়ে যাবেন। ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকায়। ছাপ্পান্ন হাজার টাকা হলে এই laptop টি আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের laptop হবে। বিস্তারিত বা অর্ডারের জন্য কল করুন। আসসালামু আলাইকুম।